আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি পারফেক্ট নরম তুলতুলে কেক রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখানে কেক তৈরির জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দুটি ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালোভাবে একটি হ্যান্ড মিক্সচারের দ্বারা বিট করতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোম না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। ফোম হয়ে আসলে এর মধ্যে 1 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিতে হবে। রান্নার তেল দিয়ে একটু আবার বিট করতে হবে। বিট করা হয়ে গেলে আমি 1 কাপ ময়দা ও 1 চামচ বেকিং পাউডার একটি চালনিতে ভালোভাবে চেলে নিতে হবে। চালা হয়ে গেলে এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে ভালোভাবে মিক্সচার করে নিতে হবে, যাতে ময়দা কোথাও জমাট বেঁধে না থাকে। এরপর মিক্সচার করা হয়ে গেলে ডেকোরেশনের জন্য কিছু ক্যাডবেরি কিনেছি, ওগুলো আমি এখানে একটি চুলায় পাত্র বসিয়ে গলাতে দিয়েছি। এখন আমি এটাকে দেখুন অনেকখানি গলে গেছে। যতক্ষণ পর্যন্ত গলে ততক্ষণ পর্যন্ত কেকের বাটারের জন্য আমি বাটিটা তৈরি করছি। বাটিতে আমি পরিমাণ মতো তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি ভালোভাবে। ব্রাশ করে বাটির সাইজে কাগজ কেটে নিয়েছি, সেই কাগজ আমি এর মধ্যে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে কেকের মিশ্রণটা ভালোভাবে বাটিতে দিয়ে চারপাশে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এর উপরে আমি যে ক্যাডবেরি গলিয়ে রেখেছি সেই ক্যাডবেরি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে ক্যাডবেরিগুলো চারপাশে ছড়িয়ে দিতে হবে চামচ দিয়ে। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এরপর আমি এর উপরে আবার কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কেকের মিশ্রণটা দিয়ে দিয়ে আমি আবার ভালোভাবে চারপাশটা ক্যাডবেরি দিয়ে লাগিয়ে নেব। এরপর আমি আবার কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কেকের মিশ্রণটা দিয়ে আমি এখন এখানে বেশ কিছুটা ক্যাডবেরি দিয়ে দিচ্ছি। ক্যাডবেরি দিয়ে হাতের সাহায্যে আমি চারপাশ ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটি পাত্রে গরম পানি হতে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। বাটিটা বসিয়ে প্রায় 30 মিনিটের মতো রেখে দেব। ঢাকনার এই ফাঁকটা আমি আটকিয়ে দেব। এরপর আমি 30 মিনিট পর দেখুন নামিয়ে এনেছি। আমার কেকটা কত নরম তুলতুলে হয়েছে। আমি কিন্তু এই কেকে কোনো দুধ ব্যবহার করিনি, তারপর আমার কেকটা কত নরম হয়েছে। যদি আপনাদের আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।